যা করছেন তাতে করে এই ধারণা দৃঢ় হচ্ছে যে উনি আসলে দোষী। না হলে কোর্টের পিছনে পড়ে যাওয়ার, আমাকে যেন কেউ ছুতে না পারে, রক্ষা কবচ চাওয়ার জন্য, বিচারপতি পাল্টানোর জন্য এত তিড়িং বিড়িং কেউ করে না। যে সৎ সে সমস্ত রকম তদন্তকে ফেস করার মতো জায়গায় থাকে, করতে পারছেন না মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো এক একটা জেলায় গিয়ে নীল সাদা চেয়ার পেতে হলের মধ্যে ঝা চকচকে আলো লাগিয়ে তোমাদের মিডিয়াকে ডেকে মমতা ব্যানার্জি সব বিডিও এসডিওদের ধমকাতে শুরু করলেন। কখনো এমপি কে ধমকে দিচ্ছেন, কখনো এমএলএ কে ধমকে দিচ্ছেন, বিডিও কে ধমকাচ্ছেন, এসডিও কে ধমকাচ্ছেন। তা যাদের ধমকাচ্ছিলেন তাদের পরিবারের লোক ছিল না, তাদের মানহানি হচ্ছিল না। ওইখান থেকেই তো কোর্ট এই লাইভ স্ট্রিমিং এ করিয়েছে। এখন বুমেরাং হয়ে গেছে। ওইটার লাইভ স্ট্রিমিং তখন ভেবেছেন যে এইসব দেখাবো পাবলিককে, আমি কত বড় হিরো। আর এখন যখন উল্টো গাওনা হচ্ছে, এখন কোর্টে যখন বিপদে পড়ছেন, এখন বলছে লাইভ স্ট্রিমিং করা চলবে না। কেন এইরকম ডুয়ালিটি? ইডি নিরপেক্ষ হলে খুব ভালো হতো। কালীঘাটের কাকু অব্দি যাচ্ছে, কালীঘাটের ভাইপো গিয়ে আর পৌঁছাতে পারছে না। এটাও তো বলতে হবে, আজ তো অনেকদিন ধরে চলছে, দেড় বছর দু বছর হয়ে গেল, কিন্তু এই নক্কা ছক্কা চলছে, ছুকিতকিত খেলা চলছে, কিন্তু এর তো একটা সলিউশন চাই।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five. দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের মামলার শুনানি যাতে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে না হয় তার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট তা সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। কি বলবেন?
আমি জানি না, আমার সাথে তো আলাপ নেই। হয় প্রচণ্ড মেগালোম্যানিয়াক, আত্মম্ভরী, নিজেকে ভগবান ভাবেন, আইন প্রশাসন বিচার ব্যবস্থা সমস্ত কিছুর ঊর্ধ্বে ভাবেন, এমন একজন মানুষ। রায় পছন্দ না হলে বিচারপতি পাল্টে দেওয়ার নিদান দেন, অথবা আদতে অত্যন্ত ভীতু এবং অত্যন্ত ভয়ে জড়সড় হয়ে থাকা একজন মানুষ, যিনি বুঝতে পারছেন যে বিচার ব্যবস্থা যদি এই যা যা অভিযোগ, কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, অমুক তমুক, অল্প সুতো ধরে টান মারে, তাহলে এই যে উনি ফাঁসিতে চলে যাবেন বলে আওয়াজ দিচ্ছেন, সেই আওয়াজটা যে আসলে ফোলানো বেলুন, ভিতরটা যে ফাঁকা, সেটা বেরিয়ে আসবে, সামনে চলে আসবে। ফলত একটা প্রাণান্তকর যেন তেন প্রকারেণ চেষ্টা করছেন কোনোভাবেই যেন আদালত ইডি সিবিআইকে বাধ্য না করে তার এই বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো নাগাল পেতে। দেখো, অভিযুক্ত, আমি তো এখনই দোষী বলা কঠিন, কারণ অভিযোগ উঠেছে। যা করছেন তাতে করে এই ধারণা দৃঢ় হচ্ছে যে উনি আসলে দোষী। না হলে কোর্টের পিছনে পড়ে যাওয়ার, আমাকে যেন কেউ ছুতে না পারে, রক্ষা কবচ চাওয়ার জন্য, বিচারপতি পাল্টানোর জন্য এত তিড়িং বিড়িং কেউ করে না। যে সৎ সে সমস্ত রকম তদন্তকে ফেস করতে ফেস করতে করার মতো জায়গায় থাকে, করতে পারছেন না মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
কিন্তু উনি তো বলেন সাংবিধানিক অধিকার, এটা ওনার রাইট,
আরে সাংবিধানিক অধিকার কি সাংবিধানিক অধিকার আমি জানি না। আচ্ছা, এই যে ধরো যিনি এই মাথার সমস্ত চুল কেটে ফেললেন, যে চাকরি প্রার্থী আন্দোলনের হাজার দিনের মাথায়, তো চাকরি পাওয়াটা তার অধিকার না? পড়াশোনা করে ডিগ্রি নিয়ে এবার একটা হাতে কাজ পাওয়া, সম্মানজনক, স্থায়ী, নিশ্চিত, নিরাপদ জীবন তার অধিকার নয়? অধিকার কেউ পাচ্ছে না এবং কেউ অধিকারের অপব্যবহার করছে। আমি তো কোনোদিন শুনিনি, আমি জানি না, খুব রেয়ার ইনস্ট্যান্স ভারতের রাজনীতিতে, আগে হয়েছে কিনা জানি না, হলেও খুব কম, যে আমার বিচারপতির রায় পছন্দ হলো না বলে আমি হায়ার কোর্টে চলে গেলাম, বিচারপতি পাল্টে দিতে হবে, মামলা অন্য জায়গায় নিয়ে যেতে হবে। হয় না। আসলে যে অধিকারী থাকুক, এই ভাইপোবাবু এটা এস্টাবলিশ করছেন যে উনি কোনো না কোনো অপরাধ করেছেন।
এই জন্যই উনি ভয় পাচ্ছেন, মানে ভয় পাচ্ছেন জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, অমৃতা সিনহাদের থেকে ভয় পাচ্ছেন, জানেন যে একটা রক্ষা কবচ আছে, সেই রক্ষা কবচটার নাম বিজেপি। আমরা প্রথম থেকে বলে আসছি যে ভাইপো তৃণমূল, ভাইপো কোম্পানি, তৃণমূলের কতটা ভাইপো কতটা ভাইপো না আমি সেই আকচাআকচিতে ঢুকতে চাই না, কিন্তু ভাইপো কোম্পানির সাথে মোটামুটি বিজেপির বোঝাপড়া হয়েছে যে আমি বিজেপি, আমি তোমার যাবতীয় চিটিংবাজি দেখেও চোখ বন্ধ করে থাকবো, একটা দুটো আলপিন তুলে নেব, কিন্তু কিংপিনটাকে ছেড়ে রাখবো এবং কিংপিনের মাঝে ইডি সিবিআই যাতে সেফটি পিন হিসেবে হাজির হয় তার বন্দোবস্ত করব। পরিবর্তে তোমায় কোনোদিন গ্রেপ্তার করব না, পরিবর্তে তুমি ভাইপো, তুমি কি করবে? তুমি তোমার পিসিকে ফিট করে এই ইন্ডিয়া জোটের মধ্যে তৃণমূল যাতে ট্রয়ের ঘোড়া হিসেবে কাজ করে, ভিতর থেকে ঘেটে ঘ করে দেওয়ার চেষ্টা করতে পারে বিভিন্ন রকমভাবে। এই যে জাতিভিত্তিক জনগণনা, কাস্ট সেন্সাস, বিভিন্ন প্রশ্নে তৃণমূল তো ইন্ডিয়াতে থাকা বাকি রাজনৈতিক দলগুলোর সাথে একসারিতে থাকছে না, তৃণমূল তো বিজেপির পক্ষে সুবিধাজনক এমন সব অবস্থান গ্রহণ করছে। এই সব করে ভিতর থেকে তালগোল পাকানোর জন্য তৃণমূলকে ব্যবহার করা হবে এবং পরিবর্তে বিজেপি ভাইপোকে বাইরে ছেড়ে রাখবে। This is the deal.
ফলত বিজেপির রক্ষা কবচটা আছে, এই ভরসায় বুক ফুলিয়ে ঘুরছেন। ওই খোয়ার যাত্রা ফোয়ার যাত্রা ওইসব কিসব করলেন কদিন আগে, কিন্তু মাঝে বামপন্থীরা আছে, মাঝে অন্য কেউ কেউ আছে যারা এই লড়াইটা লড়ছে সৎভাবে চাকরি প্রার্থীদের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, এবং মাঝে অভিজিৎ গাঙ্গুলি বা অমৃতা সিনহার মতো বিচারপতিরা চলে আসছেন, যারা বিচার ব্যবস্থার নিরপেক্ষতাকে ঊর্ধ্বে তুলে ধরে যারা সত্যের জন্য লড়ছেন। ফলত বিপদে পড়ছে, তখন ওই জন্য ছুটতে হচ্ছে এখানে ওখানে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এই যে লাইভ স্ট্রিমিং হচ্ছে, বিশেষত এই লাইভ স্ট্রিমিং নিয়ে তৃণমূল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপত্তি, এটা পাবলিক ডোমেনে চলে আসছে, এর ফলে মানহানি হচ্ছে, তাদের পরিবারের মানহানি হচ্ছে।
আমি জানি না ভাই কোন তৃণমূল নেতার মান থাকে। এগারো সালের আগে যে তৃণমূল নেতা সাইকেল চড়ত, সেই তৃণমূল নেতা বারো তেরো সালে পাড়ার লোক দেখলো সে স্করপিও চড়েছে। চোদ্দ সালে তেরো সালের পঞ্চায়েত হলো, তারপরে চোদ্দ সালের লোকসভা গেল, তার একতলা বাড়িটা দিব্যি তিনতলা হয়ে গেল মার্বেল সহ। তারপরে যত দিন এগোতে থাকলো, সতেরো সাল, আঠেরো সাল, উনিশ সাল, এই গোটা পিরিয়ড জুড়ে প্রথমে একটুখানি চাকরি, তারপরে একটু সুদীপ্ত সেন, তারপরে একটু গৌতম কুণ্ডু, একটু এসজেডিএ, একটু বালি খাদান, একটু কয়লা খাদান, একটু ওই যে জগাই মাধাই আলো লাগিয়েছে, ওই যে নীল সাদা রং করেছে, তারপরে আস্তে আস্তে গরু ঢুকলো, তারপরে আস্তে আস্তে আরও এইসব চাকরির গোলমাল ঢুকলো, কলেজের অ্যাডমিশনের টাকা ঢুকলো, হাসপাতালে ভর্তি করানোর জন্য কমিশন ঢুকলো। এই করে করে যা বানিয়েছে, যে লোকটা দশ বছর আগে সাইকেল ছাড়া চড়তো না, একতলা বাড়িতে থাকতো, সেই লোকটার বাড়ির ছাদ এখন গুনে শেষ, ওপরে তাকিয়ে বাড়ির ছাদ অব্দি তাকানো যায় না, পাড়ার লোকে দেখে না। ওই পাড়ার লোকের কাছে ওই তৃণমূল নেতার মান আছে নাকি? অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি আবার বলছি, উনি গুলিয়ে ফেলেছেন, ওনার পিসি এই পথটা দেখিয়েছেন। এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো, সরকারের মিটিং তো দরজা বন্ধ সরকারি অফিসারদের নিয়ে মন্ত্রীরা করতেন, আমলাদের নিয়ে। অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো এক একটা জেলায় গিয়ে নীল সাদা চেয়ার পেতে হলের মধ্যে ঝা চকচকে আলো লাগিয়ে তোমাদের মিডিয়াকে ডেকে মমতা ব্যানার্জি সব বিডিও এসডিওদের ধমকাতে শুরু করলেন, কি কি করে দিয়েছি বলতে শুরু করলেন, এক্ষুনি বলে বলে করে দিচ্ছেন, উনি সব ঝপাঝপ ঝপাঝপ করে দিচ্ছেন, কখনো এমপিকে ধমকে দিচ্ছেন, কখনো এমএলএকে ধমকে দিচ্ছেন, বিডিওকে ধমকাচ্ছেন, এসডিওকে ধমকাচ্ছেন। তা যাদের ধমকাচ্ছিলেন তাদের পরিবারের লোক ছিল না, তাদের মানহানি হচ্ছিল না? ওইখান থেকেই তো কোর্ট এই লাইভ স্ট্রিমিং এ করিয়েছে, এখন বুমেরাং হয়ে গেছে। ওইটার লাইভ স্ট্রিমিং তখন ভেবেছেন যে এইসব দেখাবো পাবলিককে, আমি কত বড় হিরো। আর এখন যখন উল্টো গাওনা হচ্ছে, এখন কোর্টে যখন বিপদে পড়ছেন, এখন বলছে লাইভ স্ট্রিমিং করা চলবে না। কেন এইরকম ডুয়ালিটি? আপনারাই তো পাবলিক ডোমেনে যা খুশি তাই বলতে পারে একজন মুখ্যমন্ত্রী একজন পুলিশ অফিসারকে, আপনারাই তো শিখিয়েছেন। তো এখন কোর্ট একজন তৃণমূলের নেতাকে যা খুশি তাই বলছে এবং এভিডেন্সের উপরে দাঁড়িয়ে বলছে। কোর্ট তো এমনি যা খুশি তাই বলে না, কোর্ট অভিযোগের ভিত্তিতে প্রমাণ পেলে আরেকটু জোরালোভাবে বলে, বলছে। তো জবাব দিন পারলে, পাবলিকলি হচ্ছে না হচ্ছে। আপনি সৎ, আপনি দুদিন আগে দুর্নীতির অভিযোগ উঠলে ফাঁসিতে চলে যাচ্ছিলেন, এত সৎ আপনি, পাবলিক ডোমেনে আছে কি না আছে আপনার কি যায় আসে?
আপনি বিভিন্ন টাকা ঢোকার কথা বলছিলেন এবং সম্পত্তি বৃদ্ধির কথা বলছিলেন। এই টাকা ঢোকার সঙ্গে সম্পত্তি বৃদ্ধি, মানে এই যে দুর্নীতির টাকা, সেই টাকাতেই এই সম্পত্তি সম্পত্তি বৃদ্ধি হয়েছে কিনা সেটা তদন্ত করার দায়িত্ব তো ইডির। ইডি এখনো পর্যন্ত সেভাবে কিছুই প্রকাশ করেনি। আপনি কি সন্তুষ্ট? আপনারা
আমি তো ওইটাই বললাম তোমাকে, ইডি নিরপেক্ষ হলে খুব ভালো হতো। ইডিকে বিভিন্ন রাজ্যে বিরোধীদের ঘাড়ে চড়ে অপদস্থ করতে, হেনস্থা করতে কাজে লাগাচ্ছে দিল্লির সরকার। সেই ইডি আশ্চর্যজনকভাবে আমাদের রাজ্যে এসে একটা মানিক, একটা জীবন, একটা পার্থ এই অবধি ধরে চুপ। কুন্তল, শান্তনু, হৈমন্তী এগুলোকে চিনে আমাদের কি হবে, কি যায় আসে? কালীঘাটের কাকু অবধি যাচ্ছে, কালীঘাটের ভাইপোতে গিয়ে আর পৌঁছাতে পারছে না ইডি। এটাও তো বলতে হবে, আজ তো অনেকদিন ধরে চলছে, দেড় বছর দু বছর হয়ে গেল কিন্তু এই নক্কা ছক্কা চলছে, ছুকিতকিত খেলা চলছে, কিন্তু এর তো একটা সলিউশন চাই। তাহলে তুমি কুন্তলকে জেরা করে কি বের করলে সেটা বলো।
অনেকে ছাড়াও পেয়ে গিয়েছে, মানে জামিন পেয়ে গিয়েছে।
আস্তে আস্তে ছাড়া পেয়ে যাচ্ছে এবারে ওই কল্যাণময় বাবু আর ইত্যাদি ইত্যাদি সব, হ্যাঁ প্রসন্ন রায়, এসব আরো ছাড়া পাবে ন্যাচারালি আস্তে আস্তে, আজ নয় কাল, কাল নয় পরশু। এরপরে এমন দিন আসবে যখন ইডির অপদার্থতায় একদিন পার্থবাবুও ছাড়া পাবেন, একদিন জ্যোতিপ্রিয় বাবুও ছাড়া পাবেন। আসলে মাথা অবধি পৌঁছাতে পারছে না ইডি কেন? ইডির ওপর কি চাপ আছে যে পরিবেশ তৈরি করে রাখ, কিন্তু আসল অপরাধীকে ধরিস না, কারণ আসল অপরাধী আমার কাজে লাগবে। ছগন ভুজবালের কথা এক দুদিন আগে আমরা দেখলাম না? অজিত পাওয়ার সম্পর্কে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলেছিলেন এইরকম দুর্নীতিগ্রস্ত নেতা হয় না। সেই অজিত পাওয়ার ওয়াশিং মেশিনে ঢুকে সাদা হয়ে গেল। এইরকমই এখানকার ভাইপোর সাথে আছে ডিল। তো আমি আবার বলছি ডিল, এই ডিল ব্রেক করে জনতার আন্দোলনের চাপে ইডি সিবিআই যেটুকু কাজ করতে পারছে, সে নিশ্চয় কোনো সৎ অফিসার আছেন, পুরোটা বিক্রি হয়ে যায়নি নিশ্চয়, কিন্তু এদের উপরও প্রেশার আছে। সেই প্রেশার ব্রেক করে জনতার চাপ দিয়ে এই তদন্ত করাতে হবে এবং অপরাধীদের শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি।
বিভিন্ন সময় ইডির তরফ থেকে বেআইনি সম্পত্তির কথা বলা হয়েছে, তারা এবারও রিপোর্ট জমা দিয়েছে, মুখবন্ধ খামে, আমরা জানি না সেখানে কি আছে। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার সম্পত্তির খতিয়ান জমা দিয়েছে, যদি তার বেআইনি সম্পত্তি থেকেও থাকে সেটা কি তিনি জমা দেবেন? এর তদন্ত তো ইডি আধিকারিকদেরই করতে হবে।
দেখো, ভারতের সব থেকে বড় বেআইনি সম্পত্তিটার নাম পিএম কেয়ার্স ফান্ড। কত টাকা ঢুকেছে কি হয়েছে কেউ জানে না আজ অব্দি।
তা যাদের নিজেদের গায়ে দুর্গন্ধ লেগে আছে তারা এখন পাঠিয়েছে এইসব তদন্ত করতে। আমি আবার বলছি, এটা একটা ডিল হতে পারে, এমনকি টাকা পয়সারও ডিল হতে পারে, বলতে পারবো না কেন এই তদন্ত স্লথ হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক, বিজেপি খুব খারাপ, বিজেপি একশো দিন আটকে রেখেছে, একশো দিনের কাজের টাকা। ঠিকই তো, বড় লোকের দল, দাঙ্গাবাজদের দল, ও তো গরিবের টাকা আটকে রাখতে চাইবেই। প্রকল্প তুলে দিতে পারলে খুশি হয় বিজেপি। তুমি দিল্লিতে গিয়ে শুয়ে পড়লে, তুমি রাজভবনের সামনে বসে পড়লে, তা তোমাকে যে মিনিমাম কথাটুকু বলা হয়েছে যে তুমি একশো দিনের যা কাজের টাকা হেন্স ফোর্থ এই মানে হিদার্টো এতদিন এসেছে, তুমি সেটা একটা হিসেব দিয়ে দাও, শ্বেতপত্র প্রকাশ করে দাও, এই এসেছে, এই খরচা হয়েছে, এই খরচা হয়নি। তুমি তৃণমূল দিতে পারছো না কেন? তুমি ভাইপোবাবু একশো দিনের কাজের টাকার হিসেব দেওয়াতে পারছো না কেন? তার মানে তোমরাও কিছু একটা গোলমাল করেছো। এই বেআইনি সম্পত্তি তো একদিনে জমেনি। আমি আবার বলছি, এই যে চিটিংবাজির টাকা, ঘরের টাকা, একশো দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম তোলাবাজি, এই টাকা যা দেখা যাচ্ছে তা হিমশৈলের চূড়া। এই যে অভিযোগগুলো মাঝখানে উঠলো, রাশিয়ান মডেল, অ্যাকাউন্ট পাচার, এ তো আমাকে তো কানে কানে এসে কেউ বলে যায়নি, ইডি সিবিআই এর তো আমি কেউ নই, অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরও আমরা কেউ নই। মিডিয়া এসছে সামনে, তোমরা বের করেছো, তদন্তকারীরা বার করেছে, সামহাউ কথাটা এসছে সামনে, অভিযোগ আকারে কেউ না কেউ বলেছে। ইয়ে হচ্ছে না কেন? উনি যে এগুলোর সাথে জড়িত নন, ওনারা যে এগুলোর সাথে জড়িত নন, দুধ কা দুধ পানি কা পানি মানুষের সামনে এসে করে দিলেই হয়। ওই তো মোহাম্মদ সেলিমের সম্পত্তি জানতে চেয়েছিল ইডি, তন্ময় ভট্টাচার্যের সম্পত্তি জানতে চেয়েছিল, পরের দিন কোর্টে উকিল পাঠিয়ে সিপিআইএম এর নেতৃত্ব বলে দিয়েছেন, মোহাম্মদ সেলিম বলে দিয়েছেন যে যেদিন পারবে আমার যা সম্পত্তি আছে যাকে দিয়ে পারবে তদন্ত করি না, আমি হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট। বলাতে পারছে না কেন? তৃণমূলের নেতারা বলতে পারছে না কেন? এই তোমাদের মিডিয়ার ফোলানো ভাইপোবাবু বলতে পারছেন না কেন? তার মানে এই গোলমাল আছে। এই গোলমালটা বুঝেছেন যে এই বড়া ভয়টা পাবেন বিজেপি নামক রক্ষা কবচটার থেকে, ফলত এই গোলমালটা আরো বাড়িয়ে যাওয়ার পরিবেশ পরিস্থিতি পেয়েছেন। এই কারণে তৃণমূলের পতন এবং দিল্লি থেকে বিজেপিকে সরানো, এই ধরনের দুর্নীতি তদন্ত করার জন্য আশু প্রয়োজন।
অভিযোগ উঠেছে, তার তদন্ত হচ্ছে, মামলা হয়েছে, আদালতে শুনানিও হবে, কিন্তু বেঞ্চ বদল কেন? একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিন, ভারতের সাধারণ নাগরিক হিসেবে আমাদের কি বেঞ্চ বদল করা এরকম মানে করা যায় কি?
না না, জুডিশিয়ারির পক্ষপাত নিয়ে অনেক সময় অনেক কথা ওঠে, অনেক বিতর্ক হয়। This is not the first time যে জুডিশিয়ারিকে নিয়ে কোনো কথা উঠছে ইত্যাদি।
প্রশ্নটা হলো, এই জুডিশিয়ারির ইন্টেন্ট কি? এই জুডিশিয়ারি কাদের হয়ে কথা বলছেন এবং এই জুডিশিয়ারি যা বলছেন তার ভিত্তি আছে না নেই? অমৃতা সিনহা তো কতগুলো প্রশ্ন করেছেন, ইডিকে দাঁড়িয়ে ভরা কোর্টে সবার সামনে প্রশ্ন করেছেন যে অভিযুক্ত সাংসদের ব্যাংক অ্যাকাউন্টটা এনে দাও। ইডি চুপচাপ হয়েছিল। এরপরেও আর কিছু বলতে হবে? এরপরেও সেটিং বোঝাতে হবে, সেটিং এর মাত্রা, গভীরতা। উনি ইডি ওনার ব্যাংক অ্যাকাউন্ট জোগাড় করতে পারেনি, আর উনি চলে গেছেন অমৃতা সিনহার, কেন প্রশ্ন করেছে অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য মামলা। ফলত আমি আবার বলছি, আদালতের খোদার উপর খোদকারি করব, আমি আদালতের ঊর্ধ্বে, এইটা যদি কারোর মনোভাব থাকে, আমি যে কারণে শুরুতে বললাম মেগালোম্যানিয়াক অথবা আদতে অত্যন্ত ভীত একজন মানুষ যিনি বুঝতে পারছেন এই নিয়ে ন্যূনতম নাড়াচাড়া হলে কেস খেয়ে যাবেন।
একদম শেষ প্রশ্ন, আমরা কুণাল ঘোষকে কিছুদিন আগে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক, তাকে বলতে শুনলাম যে অমৃতা সিনহার যে মন্তব্য তাতে রাজনৈতিক তার সত্তা বেরিয়ে আসছে। আজ অমৃতা সিনহার হাজবেন্ড তাকে আগামীকাল ভবানী ভবনে একটি মামলায় ডেকে পাঠানো হয়েছে। এর সঙ্গে কি কোনো যোগসূত্রের গন্ধ খুঁজে পাচ্ছেন?
আমি তো জানি না কি মামলা, আমি তোমার কাছে শুনলাম, ফলে আমার পক্ষে কমেন্ট করা কঠিন। কিন্তু যে তৃণমূলের প্রশাসন অধ্যাপক অম্বিকেশ মহাপাত্রকে একটা সিম্পল কার্টুন ফরওয়ার্ড করার জন্য জেল খাটিয়ে দিয়েছিল, তৃণমূল তো ভিন্ডিকটিভ কম নয়। সিপিআইএম এর তাবড় নেতাদের, গৌতম দেব, সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে রবীন দেব, সুজন চক্রবর্তী, কার পিছনে লাগার চেষ্টা করেনি? কারুর সাদা জামায় এক ফোঁটা কালির দাগ লাগাতে পারেনি, that is a different thing. এমনকি সুদীপ্ত সেনকে দিয়ে জেলে বসিয়ে ফলস চিঠি লিখিয়ে শ্রদ্ধেয় বিমান বসুকে অবধি ছাড়েনি এই পাকে নামিয়ে আনার জন্যে। কত হাজার হাজার ঘরছাড়া করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে এই তৃণমূল। তারা ভিন্ডিকটিভ হয়ে প্রশ্ন করছে, এমন কারুর পিছনে লেগে যাবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারে না। আর শিখেছে তো বিজেপির থেকে, আলটিমেটলি তো বিজেপির মেধাবী ছাত্রী। বিজেপি আজ অব্দি এরকম কত, আরে জাজ খুন করে ফেলার অভিযোগ আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর নামে। বিজেপির কত সাংবাদিককে জেলে পুরে রেখেছে, কত রকম কত তালগোল পাকিয়েছে। ফলত এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা বিজেপির আমাদের দেশের রাজনীতিতে বারংবার এক্সারসাইজ করছে, তৃণমূল আমাদের রাজ্যে বারবার এক্সারসাইজ করেছে গত বারো তেরো বছরে, সেই জায়গা থেকে ডাকা স্বাভাবিক। কিন্তু আমি মামলাটার ডিটেল জানি না বলে মন্তব্য করা কঠিন। এই মানে এই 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 ধারণা হওয়া অস্বাভাবিক নয় যে কোনো একটা প্রতিহিংসার কারণে ডেকেছে।